আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি আফিফা আফরিন মিথুন। বেতার ও জলবায়ু পরিবর্তন এই প্রতিপাদ্যকে সামনে রেখে নানা কর্মসূচির মধ্য দিয়ে সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে বিশ্ব বেতার দিবস। জনসাধারণের মধ্যে বেতারের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে প্রতি বছর দিবসটি পালিত হয়। এই উপলক্ষে বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্র দিনব্যাপী বিস্তারিত কর্মসূচি গ্রহণ করে। সকালে মীরের ময়দানস্থ বেতার ভবন প্রাঙ্গণ হতে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রা পূর্বে সংক্ষিপ্ত সভায় প্রধান অতিথি ছিলেন সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্রের আঞ্চলিক পরিচালক আবদুল্লাহ মোহাম্মদ তারেক। শোভাযাত্রায় বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্রের সকল কর্মকর্তা, কর্মচারী, শিল্পী ও কলাকুশলীরা অংশগ্রহণ করেন। দিনব্যাপী কর্মসূচির মধ্যে ছিল ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ বলেছেন, স্থানীয় জনগণ, বিশেষ করে নারী ও প্রান্তিক জনগোষ্ঠী, নৃগোষ্ঠী, প্রতিবন্ধী ব্যক্তি ও অন্যান্য পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মধ্যে গ্রাম আদালত ও এর বিভিন্ন সুবিধা সম্পর্কে সচেতনতা বৃদ্ধিতে যুবরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। স্থানীয় যুবদের সক্রিয় অংশগ্রহণ ও তাদের কার্যক্রমের মধ্য দিয়ে ইউনিয়ন পরিষদের গ্রাম আদালত কার্যক্রমকে সক্রিয় রাখা সম্ভব। এতে করে অতি সহজেই বিভিন্ন বিরোধ ও বিবাদ ইউনিয়ন পর্যায়ে নিষ্পত্তি করতে পারবে গ্রামের মানুষজন। তিনি আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন আয়োজিত বাংলাদেশে গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্পের উদ্যোগে গ্রাম আদালত জেন্ডার চ্যাম্পিয়ন বিষয়ক যুব কর্মশালায় সভাপতির বক্তব্যে এসব কথা বলেন। কর্মশালায় সিলেট জেলার ৩০ জন যুব প্রতিনিধি অংশগ্রহণ করেন। অপরাধীদের গ্রেপ্তার ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সাধনে সারা দেশের মতো সিলেটেও অপারেশন ডেভিল হান্ট অব্যাহত রয়েছে। গত ২৪ ঘণ্টায় এই অপারেশনে সিলেট বিভাগে আরও ৬১ জনকে আটক করা হয়েছে। এর মধ্যে সিলেট জেলায় ৪ জনকে আটক করা হয়। আটককৃত সবাই আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী। এ নিয়ে জেলায় গ্রেপ্তারের সংখ্যা দাঁড়িয়েছে ১৮ জনে। এর আগের ২৪ ঘণ্টায় সিলেট বিভাগে আটক হয়েছিল ২২ জন। এ নিয়ে বিভাগে আটকের সংখ্যা দাঁড়িয়েছে ৮৩ জনে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে দেশব্যাপী এই অভিযানে পুলিশের সাথে সমন্বয় করে সেনাবাহিনী সহ অন্যান্য সংস্থাগুলো কাজ করছে। গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য অনুযায়ী সন্ত্রাসীদের আটকে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এদিকে হবিগঞ্জের লাখাই উপজেলার মোরাকুড়ি ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও উপজেলা আওয়ামী লীগের সদস্য মুজাহিদ মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল দুপুরে উপজেলার বামই ইউনিয়নের ভাদিকারা গ্রামে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। হবিগঞ্জ সদর মডেল থানায় দায়ের করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলায় হবিগঞ্জ সদর মডেল থানা ও লাখাই থানার যৌথ অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়। পরিবার নিয়ে সিলেটের সাদা পাথরে বেড়াতে এসে সড়ক দুর্ঘটনায় এক শিশুর মৃত্যু হয়েছে। ট্রাকের ধাক্কায় শিশুটির ডান হাত শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাবার পর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। গতকাল দুপুর ২টার দিকে সিলেট ভোলাগঞ্জ মহাসড়কের টুকের বাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহত মাহাদি লক্ষ্মীপুর সদরের চৌপল্লী গ্রামের মোহাম্মদ মুমিনুল হক মামুনের পুত্র। সে বাবা মা ও পরিবারের সদস্যদের সাথে কোম্পানীগঞ্জের সাদা পাথর পর্যটন স্পটে বেড়াতে এসেছিল।
কোম্পানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উজায়ের আল মাহমুদ আদনান জানান, ট্রাকটি আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। ২১ আমার অহংকার, ২১ বাঙালি জাতির চেতনার উৎস শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারের বড়লেখা উপজেলায়। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজ সকালে বড়লেখা অডিটোরিয়ামে অনুষ্ঠিত সেমিনারে প্রধান অতিথি ছিলেন মৌলভীবাজার সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর ডক্টর A.K. Fazlul Haque. মূল প্রবন্ধ উপস্থাপন করেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক প্রফেসর ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এতে শিক্ষার্থী, শিক্ষক, বিভিন্ন রাজনৈতিক, সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনের নেতৃবর্গ, বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য, সাংবাদিক সহ ৩৫০ জন ব্যক্তি উপস্থিত ছিলেন। বড়লেখা পৌরসভার সহযোগিতায় ভাষা শহীদ স্মৃতি সংসদ ও বর্ণমালা পরিষদ যৌথভাবে এর আয়োজন করে। আধুনিক ও বৈজ্ঞানিক পদ্ধতিতে পোকামুক্ত আম, কাঁঠাল ও লিচু উৎপাদনের কৌশল বিষয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারের কুলাউড়া উপজেলায়। আজ সকালে উপজেলার লংলা চা বাগানের নাট মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ির উপপরিচালক শামসুদ্দিন আহমেদ। এ সময় প্রশিক্ষকরা এই বিষয়ে কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ দেন। পরে এই বিষয়ের উপর প্রামাণ্যচিত্র ও ভিডিও ফুটেজ প্রদর্শন করা হয়। এতে চা বাগান ও আশপাশ এলাকার কৃষক, কৃষাণী, উদ্যোক্তা সহ ৫ শতাধিক ব্যক্তি উপস্থিত ছিলেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর আয়োজন করে। বাংলাদেশ জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতির ৫৩তম শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল নগরের মাছিমপুরে ক্রীড়া কমপ্লেক্সে আয়োজিত প্রতিযোগিতার পুরস্কার বিতরণে প্রধান অতিথি ছিলেন সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। প্রতিযোগিতার ইভেন্টগুলো ছিল ব্যাডমিন্টন একক ও দ্বৈত, ক্রিকেট ও ভলিবল। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সূর্যোদয় হয়েছে ৬টা ২৮ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ৫টা ৪৫ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে ৭টায়।
শুনলেন স্থানীয় সংবাদ।